যুদ্ধজয় ও ভারতীয় সেনার মঙ্গল কামনায় প্রাক্তন সেনাকর্মীর নেতৃত্বে পুজো দিল গোটা গ্রাম। কার্গিল যুদ্ধে দেশের হয়ে লড়াই করেছিলেন, ছেলে বর্তমানে সেনাবাহিনীতে কর্মরত। গোঘাটের মদিনার বাসিন্দা দিলীপ কুমার সামন্ত দাবি, পাকিস্তানের থেকে অনেক গুণ শক্তিশালী ভারতবর্ষ, তাই এই যুদ্ধে ভারতের জয় অবশ্যম্ভাবী। যুদ্ধে যাতে ভারতীয় সেনা অক্ষত থাকে তার জন্যই এদিন ভগবানের কাছে পুজো দিয়ে প্রার্থনা জানালেন তিনি। এদিন মদিনা গ্রামের রামেশ্বর মন্দিরে পুজোয় সামিল হন সকল গ্রামবাসী। ভারতের জাতীয় পতাকা হাতে পুজোয় অংশ নেন তারা। ঢাক বাজিয়ে মহিলাদের শঙ্খধ্বনির মধ্য দিয়ে পুজো দেয়া হয়। সকলের একটাই প্রার্থনা, পাকিস্তানের ওপরে এভাবেই কড়া প্রত্যাঘাত করুক ভারতীয় সেনা।
এখানে ভারত পাকিস্তানে যে যুদ্ধ লেগেছে, সেই যুদ্ধের ভারতীয় সৈনিকের পক্ষ থেকে শুভকামনা জন্য মদিনা গ্রামবাসী সহ আমি এক্স আর্মি তরফ থেকে এখানে মন্দিরে পুজো দেওয়া হলো।
কি চাইলেন ঠাকুর?
ঠাকুরকে চাইলাম যাতে আমাদের ভারত মাতা জয় হয়, যাতে আমাদের ভারতের সৈনিক সব সুস্থ থাকুক, এই শুভকামনা করি।
সেই শুভ- শুভকামনা চেয়েই আপনি পুজো।
হ্যাঁ, শুভকামনা চেয়ে আমরা এখানে মদিনা গ্রামবাসী সকলে মিলে পুজো দিলাম।
আপনিও তো সেনাকর্মী ছিলেন।
হ্যাঁ, আমি এক্স প্রাক্তন সেনাকর্মী। আমি প্রায় পনেরো বছর হলো রিটায়ার্ড হয়ে গেছি।
আপনি কি আহ, যে এলাকাতে এখন যুদ্ধ চলছে সেখানে কি ডিউটি করেছেন?
হ্যাঁ, যে এলাকায় যুদ্ধ চলছে ও এলাকায় আমি প্রায় আড়াই বছর ওই এরিয়ায় ছিলাম। আড়াই বছর জম্মু কাশ্মীর এরিয়াতে ছিলাম। আর যখন রাজস্থানে রাজস্থানে যখন যুদ্ধ হয়, রাজস্থানে যখন কার্গিল লড়াই, তখন আমি রাজস্থান এরিয়াতে ছিলাম।
এই যুদ্ধাপথে কি কি মনে হচ্ছে?
এই যুদ্ধ ভারত মাতার জয় নিশ্চিত। ভারতের শক্তি পাকিস্তানের চেয়ে অনেক অনেক বেশি। এখনের যুদ্ধ তো আর আগের মতো বন্দুকের যুদ্ধ নয়, এখন যুদ্ধ সব পারমাণবিক যুদ্ধ, কমপ্লিট।
অনেক উন্নত হয়েছে,
হুম,
অস্ত্র দিক দিয়ে অনেক উন্নত।
অস্ত্র অস্ত্রর দিক দিয়ে ভারত অনেক অনেক উন্নত হয়েছে। ভারতে, হ্যাঁ, আমার ছেলেও সেনাকর্মী, বর্তমানে সে মধ্যপ্রদেশ জবলপুরে কর্মরত।
আপনার ছেলেও কি সেনাকর্মী? আপনার নাম?
আমার নাম ex army Dilip Kumar Samanta.
Om Ganga Om Ganga Om Ganga Om Ganga Om.
দৈনন্দিন পুজো হয়। আজকে যে বিশেষ পুজোটা হলো, এই যে যুদ্ধ পরিস্থিতি চলছে বা যুদ্ধ আরম্ভ হয়ে গেছে, তাতে জনগণের মঙ্গল কামনায় আমাদের এইখানের একজন প্রাক্তন সেনাকর্মী দিলীপ সামন্ত আছেন, হ্যাঁ, উনি সকলের মঙ্গল কামনার জন্য, যেহেতু উনি সেনাবাহিনীতে ছিলেন, উনি বোঝেন, হ্যাঁ, সকলের মঙ্গল কামনার জন্যে আজকে বাবা রামেশ্বর শিবের বিশেষ পুজো দেওয়া করা হয়।
আপনার নাম?
আমার নাম মৃত্যুঞ্জয় ব্যানার্জি।
হ্যাঁ, ওখানটায় কল আছে, পেছনটায় কল আছে, কল আছে।
দেখুন, আপনারা জানেন যে ভারত পাকিস্তানের লড়াই ইতিমধ্যেই শুরু হয়ে গেছে গত কয়েকদিন যাবৎ। সেখানে আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম এবং টিভি মিডিয়ার মধ্যে দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের যে সেনা এবং তাদের যুদ্ধ পরিকল্পনা, সেখানে পাকিস্তান পুরো গুঁড়ো হয়ে গেছে। আপনাদের মাধ্যমে দেখতে পাচ্ছি আমাদের রাফেল বিমানের যে কেরামতি, সে কেরামতি কিন্তু ভারতের সেনাবাহিনীরা ইতিমধ্যেই দেখিয়ে দিয়েছে। পাকিস্তানের বহু জঙ্গি ঘাঁটি তারা ইতিমধ্যেই ধ্বংস করে দিয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এক্স কর্মী, উনি এই সম্বন্ধে অনেক বেশি পারদর্শী। আমরা ভারতবর্ষের ভিতরে থাকি, আমরা হয়তো টিভিতে দেখতে পাই, কিন্তু এনারা দীর্ঘদিন যাবৎ সিয়াচিন বর্ডার, বিভিন্ন বর্ডারে মানে কঠিনতম কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে এনারা ভারত মাকে রক্ষা করেছেন। আজকে আমরা এখানে পুজো দিলাম যে ভারত মায়ের বীর সন্তান তারা যেন অক্ষত থাকে, তারা যেন ভারতের মুখ উজ্জ্বল করতে পারে এবং তাদের পরিবার পরিজনদেরকে আমাদের এটাই বার্তা যে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ আপনার পরিবারের সঙ্গে আছে, আপনার ছেলেদের সঙ্গে আছে। আমরা সেই মঙ্গল কামনায় আজকে রামেশ্বর মন্দিরে পুজো দিলাম যে ভারত মায়ের একটাও বীর সন্তান যেন পাকিস্তানের গুলিতে না নিহত হন, তারা যেন সুস্থ সবল শরীরে তাদের পরিবার পরিজনের কাছে ফিরে আসে।
এবং এই যুদ্ধে জয়।
এই যুদ্ধের জয় তো অবশ্যই ভারতবর্ষের হবে, কারণ ভারতবর্ষের যে পরিমাণে শক্তি বর্তমানে বৃদ্ধি হয়েছে, সেখানে পাকিস্তান তো অনেক দূরস্থ, এরকম দু চারটে দেশকে দেখে নেবার মতো ক্ষমতা কিন্তু পাকিস্তান বা ভারতবর্ষের হয়েছে। আর পারমাণবিক বোমা যুদ্ধের কিছু প্রয়োজন হবে না।
বিজয় রায়, গোঘাট।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।